হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট টার্গেট পাঁচশো কয়েন। চলো করে ফেলি তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি হবে না, তাড়াতাড়ি করতে গেলে অনেক স্পিড বাড়াতে হবে গাইস। একশো কয়েন হবে। আজকে সারাদিন কি করলাম সব বলবো গাইস তোমাদেরকে, কোথায় গেলাম, কি করলাম, সমস্ত কিছু। চলো, সবে ছেচল্লিশ, আটচল্লিশ, ষাটখানা কয়েন, একষট্টি, বাহাত্তর, আশি, আর দশখানা কয়েন হয়ে যাবে গাইস। গাইস হয়ে গেছে। চলো শুরু করি। আজকে আমি সারাদিন কী করলাম। আমি সকালে উঠেছি, উঠে সবার প্রথমে বাথরুমে গেলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরালাম, স্নান টান করে। তারপরে আমি কাজে যাওয়ার জন্য রওনা হলাম। সবার প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমি আমার তারপরে আমার যে যেখানে যাচ্ছি সেই স্টেশনে পৌঁছালাম। পৌঁছিয়ে পৌঁছে কী করলাম গাইস, পৌঁছায় সবার প্রথমে নানপুরি খেলাম। ও গাইস, নানপুরি এত টেস্ট না কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না। হেভি সুন্দর বানায় নানপুরি, সাত টাকা করে পিস নেয়, খুব সুন্দর। আমার তো হেভি ভালো লাগে ওখানে নানপুরি খেতে। তো নানপুরি খেলাম। তারপরে যখন টোটো ধরে কাজে যাবো বলে টোটো ধরতে গেলাম, দেখি একটা বলতে টোটো নেই, আর অনেক লোকজন হয়ে গেছে টোটো ধরবে বলে, একটা বলতে নেই গাইস। তারপরে আমরা কী করবো, অনেকটা হাঁটলাম, হাঁটতে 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 এক একটা টোটো আসছে, কিন্তু লোক ভরা, লোক ভরা। তারপর অবশেষে একখানা টোটো পেয়েছি, যেখানে বলছিল, দেখতে পাচ্ছ গাইস পাঁচশো কয়েন হয়ে গেছে, যেখানে বলছিল যে একজন লোক লাগবে। তো আমি কী করেছি, দৌড়ে গিয়ে তাড়াতাড়ি করে আমি গিয়ে সেই টোটোতে বসলাম। বসে অবশেষে আমি আমার কাজে পৌঁছালাম। কাজে গিয়ে কাজ টাজ করলাম। আসার সময় বাড়িতে এসেছি। বাড়িতে এসে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এরপরে এরপরে আমি গাইস দেখতে পাচ্ছ আউট হয়ে গেছি। চলো আবার খেলি। চাবি তো অনেক আছে আমার কাছে, তিনখানা চাবি নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, টার্গেট তো পূরণ করে ফেলেছি। টার্গেট পূরণ হয়ে গেছে গাইস, সাতশো কয়েন হয়েছে গাইস। আমি কি হাজার কয়েন করতে পারবো? চলো দেখতে পারি গাইস। দেখতে পাচ্ছ আমি নশো কয়েন করে ফেলেছি।
গাইস আমি কি হাজার কয়েন করতে পারবো? আমার তো মনে হচ্ছে আমি করে ফেলবো। চলো দেখা যাক। গাইস আজকে পর পর দুবার আউট হয়েছে, কিন্তু আমার কাছে তো চাবি রিং ছিল, যার ফলে
টাকা পাঠাইছো, ওটা টাকাগুলি পাবে না হবে।
গাইস দেখতে পাচ্ছ আমি হাজার কয়েন করে ফেলেছি। ইয়েস, এবার পেয়েছি আমি রকেট। গাইস রকেট পেয়েছি। চলো রকেটের সাহায্যে দেখা যাক কত দূর যেতে পারি। কত দূর যেতে পারি মানে কত কয়েন করতে পারি আরও এক্সট্রা। দেখতে গাই দেখতে পাচ্ছ গাইস তেরোশো কত কয়েন হয়েছে, চোদ্দোশো হয়ে যাবে কয়েন।
एक पीस दिला के जाए सौ টাকা বেতন কি হবে? আমি কাজ করতে পারি কেন? রুটি ঘুগনি একশো সত্তর টাকা করে
গাইস দেখতে পাচ্ছ
গাড়ি গাড়িওয়ালা একশো টাকা করে সত্তর টাকা করে খাবার,
আর একটুখানি হলে গাইস আমি আউট হয়ে যাচ্ছিলাম আবার।
ওখান থেকে কিনতে হবে।
না গাইস এবার আউট হলে আমি আর চাবি রিং দিয়ে আবার খেলবো না, এত অব্দি শেষ হয়ে যাবে।
আমি
চলো দেখা যাক কত কয়েন করতে পারি আজকে। গাইস জানি এর আগের ভিডিওতে আমি অনেক কম কয়েন করেছি, সাতশো আট না নয় কয়েন করেছি।
পঞ্চাশ টাকা,
জানি না ওই ভিডিওতে কত ভিউ এসছে গাইস, এখনও পর্যন্ত দেখিনি আমি, দেখবো কত ভিউজ এসছে একদিনে।
সতেরোশো টাকা উঠবে।
দেখি গাইস দেখতে পাচ্ছ
ওটা লেখা কোথায়?
আঠারোশো কয়েন করতে পেরেছি গাইস।
ওখান কোথায় লিখছো?
তো গাইস আমি আউট হয়ে গেছি।
লিখেছিল পিছনের দিকে।
দেখা যাক প্রাইস বাক্সে কী পেয়েছে। আবার রেডিও দিয়েছে, এই রেডিও আর ভালো লাগে না। এখানে দেখা যাক কী পেয়েছে। এখানে কয়েন্স কত, তিনশো কয়েন্স আবার দিয়েছে। বাবা মাইক্রোফোন দিয়েছে,
লেখা দরকার কেন? এটা কোন সময় তো বার লেখো না, ওখানে তো কোনো সময় বার লেখো না, তাই লিখে দিবা।
মাইক্রোফোন পেয়েছি গাইস আমি। তো গাইস দেখতে পাচ্ছ আমি আঠারোশো সাতাশ কয়েন করেছি। তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।